পর্যটকদের বিনোদন, মানসিক ও শারীরিক চাহিদা পূরণে থাইল্যান্ডের সড়ক ও জনপদে রয়েছে অসংখ্য restaurant, beer bar, go go bar ও নাইট ক্লাব। এখানে বলে রাখা দরকার, বার, নাইট ক্লাব ও ম্যাসাজ পার্লারের সমন্বয়ে সমষ্টিগত নামই হচ্ছে গো গো বার। বলতে পারেন থাইল্যান্ডে সব ধরনের যৌন কর্মকাণ্ড পরিচালনার বৈধ প্রতিষ্ঠান। পর্যটক সংশ্লিষ্টদের মতে মোটা দাগে বিদেশিদের THAILAND ভ্রমণের প্রধান তিনটি লক্ষ্য থাকে: বিনোদনে আনলিমিটেড ফুর্তি নাইট লাইফ, সৈকত ও দ্বীপে সবুজ পাহাড়ি পরিবেশে নীল স্বচ্ছ পানিতে গা ভাসানো আর নির্ঝঞ্ঝাট অবকাশ যাপন। এর পেছনের রহস্যটা হচ্ছে বিশ্বের সবচেয়ে কম খরচে থাকা খাওয়া সহ নিরাপদে নিয়ম মেনেই আনলিমিটেড মাস্তির সুযোগ, যে কারণে বিস্ময়করভাবে হু হু করে বাড়ছে বিদেশি পর্যটকের সংখ্যা। এখন শুধু পশ্চিমারাই নন, রাশিয়া, সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত এখন স্বাধীন অন্তত 10টি দেশ, চীন, জাপান, কোরিয়া, আমাদের উপমহাদেশ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে মানুষ ভ্রমণে আসছেন। মাত্র কয়েক বছরের ব্যবধানে চীন ও তুরস্কের পর THAILAND এখন এশিয়ার শীর্ষ 3 নম্বর পর্যটক ভ্রমণ দেশ।
ভোর থেকে বিকেল পর্যন্ত সৈকতে সমুদ্রের নীল জলরাশিতে গা ভাসানো কিংবা দ্বীপ ভ্রমণের পর সন্ধ্যায় আনন্দ, আড্ডা, ফুর্তির জন্য ঝলমলে আলোতে ওয়াকিং স্ট্রিট মুখী হন পর্যটকরা। শুধু সৈকতের ওয়াকিং স্ট্রিটগুলোতেই নয়, রাতে শহর বন্দরের সড়কের চারপাশের রেস্টুরেন্ট, ক্যাফে, ড্রিঙ্কস বার এবং নাইট মার্কেটে তিল ধারণের ঠাঁই থাকে না। আর আনলিমিটেড ফুর্তির জন্য রাত যতই গভীর হতে থাকে, বাড়তে থাকে গো গো বার আর নাইট ক্লাবে নারী পুরুষের আনাগোনা ও উন্মাদনা। কেউ আসেন রেড জোনটা একটু ঘুরে দেখতে, আবার কেউ আসেন ক্ষণিকের বিনোদনের জন্য। তবে মানসিক ও শারীরিক চাহিদা পূরণে পশ্চিমা বিশ্বের পর্যটকরাই এখানে ছুটে আসেন, যা তাদের সংস্কৃতির অংশ। তাদের এই নেশাটাকে অর্থ আয়ের হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চমৎকারভাবে মানসিক ও শারীরিক মনোরঞ্জনে বৈধতা দিয়ে সবকিছুই করেছে থাই সরকার। চোখ ধাঁধানো সব সাইনবোর্ড, থাইল্যান্ডের প্রতিটা শহরের কেন্দ্র বা সি বিচের নাইট স্ট্রিট যেন ডলার হাতিয়ে নেয়ার সবচেয়ে বড় ফাঁদ। পশ্চিমা গণমাধ্যমের মতে সবচেয়ে কম খরচে THAILAND এশিয়ায় বৈধভাবে উন্মুক্ত যৌন কর্মকাণ্ড পরিচালনার সবচেয়ে বড় ভান্ডার। ওয়াকিং স্ট্রিটে ঢোকার পরই আলোর ঝলকানি আর সুরের মূর্ছনায় আপনি কিছুটা অসচেতন হতেও পারেন। ঠিক তখনই রাস্তায় দাঁড়িয়ে থাকা cafe, food corner, go go bar বা নাইট ক্লাবে নরনারী সেলসম্যানরা সামনে এসে হাজির হবে। প্ল্যাকার্ডে সুন্দরীদের ছবি দেখিয়ে নানা অফার দিবে। তবে সবচেয়ে ভয়ঙ্কর প্ল্যাকার্ড হাতে বেসামাল পোশাক পরা সুন্দরীদের মায়াবীর হাঁক ডাক। গভীর রাতে নাইট ক্লাবে যুগলবন্দি হয়ে আনলিমিটেড উপভোগের অফারই তাদের। পাতং ও ক্রাবির আওনাং ওয়াকিং স্ট্রিট এবং ব্যাংককের রেড লাইট জোনের সড়কের দুপাশে গো গো বার আর নাইট ক্লাবে ভোর রাত পর্যন্ত চলে যৌন তৃপ্তির বেসামাল আড্ডা।
এই হচ্ছে পাতং বিচের বাংলা ওয়াকিং স্ট্রিটে রাতের বিনোদন। কোনো কিছু বাকি না, বিনোদনে একটাই নাচ, গান, তার সঙ্গে বার।
সবাই এখানেই আসছে, সবাই যে বারে বসছে তারা, তবে ইউরোপের সবাই বারে বসছে। রাতে ঝলমলে আলোতে পর্যটকরা যেন জেগে ওঠে এই পাতং বিচের বাংলা ওয়াকিং স্ট্রিটে।
প্রায় 1 কিলোমিটার দীর্ঘ পাতায়ার ওয়াকিং স্ট্রিট বাংলা রোডকে থাইল্যান্ডের সবচেয়ে জাঁকজমকপূর্ণ রেড লাইট জোন, মানে রাতে নিষিদ্ধ এলাকা বলা হয়। তবে সৈকত এলাকা, বন্দর সহ সব স্থানেই ওয়াকিং স্ট্রিট রয়েছে। সন্ধ্যা নামলেই অজানা সব ফুর্তির লোভনীয় অফার হাতছানি দিয়ে ডাকতে থাকে। ভোর রাত পর্যন্ত ঝলমলে আলোতে সড়কের গুরুত্বপূর্ণ মোড়ের হোটেল, মোটেল, রিসোর্ট, বার ও ক্যাফে যেন হয়ে ওঠে ফুর্তির আখড়া। আর বিশেষ আকর্ষণ হিসেবে নাইট ক্লাব তো আছেই। রাজধানী ব্যাংককের বিখ্যাত রেড লাইট জোন সুখমবিত 6-4 এলাকায় নানা হোটেলের পাশে নানা প্লাজা। এটা হলো ব্যাংককের একটি তিনতলা রেড লাইট জোন। অনেকের মতে এটি বিশ্বের সবচেয়ে বড় প্রাপ্তবয়স্কদের যৌন কর্মকাণ্ডের খেলার মাঠ। নানা প্লাজার তিনতলায় 30টি গো গো যৌনকর্মের বার, একটি বিয়ার বার, ম্যাসাজ পার্লার ও 3টি ছোট স্বল্প সময়ের জন্য হোটেল রয়েছে, যেগুলোর রুম ঘন্টা দরে ভাড়া দেয়া হয়। সন্ধ্যা থেকেই নানা প্লাজার বাইরের রাস্তার দুপাশ যৌন কর্মীদের মিলন মেলায় পরিণত হয়। ফুটপাতে দাঁড়িয়েই চলে দৈহিক চাহিদার দর কষাকষি। শুধু নানা প্লাজায় নয়, সুখমবিত মহাসড়কের পার্শ্ব সড়কগুলো, বিশেষ করে খাওসান রোডের দুধারে সয় কাউবয় প্যাটপং এর রাতে চলে ফুর্তির আড্ডা। চারিদিকে তাদের সেলসম্যানরা ওত পেতে বসে থাকে। সন্ধ্যা থেকে এইসব এলাকার মোড়ে মোড়ে টুকটুক, মোটর বাইক ও ট্যাক্সি ড্রাইভাররা সেলসম্যান বনে যান নাইট ক্লাব ও বারের। প্লাস্টিকে মোড়ানো ললনাদের বেসামাল ছবি দেখিয়ে ডাকতে থাকে। থাইদের পাশাপাশি বিশেষ বিশেষ এলাকায় বার বা ক্যাফের সামনে ভারতীয় ও পাকিস্তানিরাও সেলসম্যান।
2000 সালের পর পশ্চিমা গণমাধ্যমে থাইল্যান্ডের সড়কে সড়কে পতিতাবৃত্তিকে নিয়ে একের পর এক সংবাদ প্রকাশের পর দেশটির সরকার বিষয়টি মিথ্যাচার বলে দাবি করে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী পাতায়া ও পাতংয়ের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে সড়কে যৌন কর্মীদের বেপরোয়া ঘোরাফেরাকে নিয়ন্ত্রণ করে। আর সড়কের পতিতাবৃত্তিকে নিষিদ্ধের নামে নতুন রূপ দিয়ে ঘরে চার দেয়ালের মধ্যে আরো আকর্ষণীয় করে যৌন কর্মের সবকিছুকে অনুমোদন দেওয়া হয়। ব্যাংকক, ফুকেত বা পাতায়ার রাস্তায় দেখা মিলবে না যৌনকর্মী তেমন একটা এখন। তারা আধুনিকতার মোড়কে এখন বারগার্ল ও নৃত্যশিল্পী। আপনি চাইলে গোগো বার থেকে এইসব যৌনকর্মীকে জরিমানার নামে অর্থ পরিশোধ করে বারের ভেতরের বিশেষ কক্ষে কিংবা বাইরে নিয়ে গিয়ে একান্ত সময় কাটাতে পারেন। এভাবেই নতুন খোলসে পতিতাবৃত্তিকে বৈধতা দেওয়া হয়েছে থাইল্যান্ডে। মূলত এটাই দেশটিকে এশিয়ার শীর্ষ পর্যটকের তালিকায় 3 নম্বরে নিয়ে এসেছে। কোনো রাগঢাক নেই। শুধু পশ্চিমা বিশ্ব নয়, চীন, জাপান কিংবা রাশিয়ার তুলনায় সবচেয়ে কম খরচে পেয়ে যান বিয়ার, খাবার ও নারী। টাকা দিবেন আর ফুর্তি করবেন, এই জন্য আপনাকে লুকাতেও হবে না, আবার কেউ বাধাও দিবে না। পশ্চিমা গণমাধ্যমে এমনও বক্তব্য উঠে এসেছে, সান, সি অ্যান্ড সেক্স থাইল্যান্ডের পর্যটন শিল্পের মেরুদণ্ড, মানে সৈকত, দ্বীপ ও নারী সান্নিধ্যই থাইল্যান্ডের পর্যটন শিল্পের মূল চাবিকাঠি। 60-এর দশকে ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, লাওসে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ে। এ সময় যুদ্ধের রসদ সরবরাহের জন্য বিমান ও নৌঘাঁটি হিসেবে ফিলিপাইন্স থাইল্যান্ডকে ব্যবহার করা হয়। মূলত এই সময় মার্কিন সেনাদের অপরিহার্য চাহিদা পূরণই থাইল্যান্ডে গোড়াপত্তন হয় প্রতিষ্ঠান ভিত্তিক যৌন ব্যবসার। গণমাধ্যমের রিপোর্ট বলছে 1980-র দশকে থাইল্যান্ড অর্থ আয়ের কৌশল ব্যবহার করে যৌন পর্যটনের একটি শীর্ষস্থানীয় কেন্দ্র হয়ে ওঠে। বিদেশিদের জন্য রেড লাইট জোনে গড়ে ওঠা গোগো বার ও ম্যাসাজ পার্লার মূলত থাইল্যান্ডের যৌন সম্পর্কিত বিনোদন শিল্পেরই অংশ।
থাইল্যান্ডে গোগো বার হলো এক ধরনের বার বা ক্লাব, যেখানে বিকিনি পরে গোগো নৃত্যশিল্পীরা মঞ্চে গান ও পোডিয়াম বা স্ট্রিপার খুঁটির চারপাশে যৌন আবেদনময়ী নাচ পরিবেশন করেন। এখানে একজন গ্রাহক নৃত্যশিল্পীদের জন্য পানীয় কিনতে পারেন, আবার চাইলে কর্তৃপক্ষকে বার জরিমানা 500 থেকে 700 বাত প্রদান করে রাতে একজন নৃত্যশিল্পীকে ফুর্তি ও মনোরঞ্জনের জন্য বাইরেও নিয়ে যেতে পারেন। তবে বার জরিমানার পাশাপাশি গ্রাহককে কয়েক ঘন্টা সহচার্যের জন্য নৃত্যশিল্পীর তোকমাধারী যৌন কর্মীকে পারিশ্রমিক হিসেবে দিতে হতে পারে 2000 থেকে 3000 বাত পর্যন্ত। বিশ্বের অবৈধ বাজারগুলোর তথ্য সরবরাহকারী ডাটাবেজ ওয়েবসাইট হ্যাভক স্কোপের 2020 সালের তথ্য অনুযায়ী এই দেশে যৌন শিল্পে প্রায় 2.5 লাখ লোক কাজ করেন এবং প্রতি বছর তাদের মাধ্যমে THAILAND 6.4 বিলিয়ন ডলার উপার্জন করে, যা দেশটির জিডিপির 10%। তবে এ কাজের সঙ্গে সংশ্লিষ্টরা মনে করেন থাইল্যান্ডের যৌনকর্মীদের সংখ্যা 20 লাখেরও বেশি। তবে যৌনকর্মীদের সবাই থাই নন, পাশের দেশ মিয়ানমার, লাওস, ক্যাম্বোডিয়ার বাস্তুচ্যুত অনেক নারীও রয়েছেন। এমনকি এখন রাশিয়া, ইউক্রেন ও মধ্য এশিয়ার দেশগুলো থেকে দরিদ্র পরিবারের নারীরাও আসছেন এই কাজে। রাশিয়ার ওমস্কের জুলিয়া নামের 33 বছর বয়সী মহিলা, যিনি পাতায়ার একটা গো গো বারের ম্যানেজার, তিনি গণমাধ্যমকে জানান, একজন মেয়ে 3 মাস এখানে নৃত্যশিল্পী হিসাবে কাজ করলে যে অর্থ পায় তা দিয়ে বছরের বাকি সময় নিজ দেশে ভালোভাবে চলে যায়। বিভিন্ন তথ্য ঘেটে জানা যায় শুধু পাতায়ায় 1000-এর বেশি বার ও ম্যাসেজ পার্লার রয়েছে, আর যৌনকর্মী রয়েছে 40,000-এর বেশি। প্রতি বছর তারা আনুমানিক 10 লাখ পর্যটককে আকৃষ্ট করেন। থাইল্যান্ডে একটা কথা প্রচলিত আছে, good guys go to heaven and bad guys go to Pattaya.
থাই অপরাধ আইনের টাইটেল লাইনে একাধিক যৌন সম্পর্কিত অপরাধের বর্ণনা রয়েছে। এই অপরাধ সংগঠিত করা ব্যক্তিদের জরিমানা বা জেল অথবা দুটোই হতে পারে। সড়কের পরিবর্তে সুচতুরভাবে চার দেয়ালের ভেতরে যৌনকর্মীদের ঢুকিয়ে সরকারিভাবে থাইল্যান্ডে উন্মুক্ত পতিতাবৃত্তি নিষিদ্ধ করা হয়েছে। যৌন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সরাসরি go-go bar, night club, massage parlour এবং বাথিং ক্লাবগুলো অবৈধ নয়। যৌন সেবা বিক্রি অবৈধ। আসলে ব্যবসার লাইসেন্সের মাধ্যমে যৌন কর্মকেই বৈধতা দেওয়া হয়েছে থাইল্যান্ডে।